এই প্রচণ্ড দাবদাহে সকাল সকাল প্রচার সারছেন সমস্ত ভোট প্রার্থীরা উত্তর দমদম পৌরসভার চৌতিরিশ এবং চার নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থী সমর্থনে সুবিশাল মিছিল দুটি ওয়ার্ড প্রদক্ষিণ করেন প্রচণ্ড গরম তাই বয়স্ক ব্যক্তিদের যাতে শারীরিকভাবে কোনো অসুবিধা না হয় সেই কারণে টোটো করে দুটি ওয়ার্ড প্রদক্ষিণ করা হয় ফতুল্লাপুর থেকে মিছিল শুরু হয় এবং শেষ হয় চার নম্বর ওয়ার্ডের ছ নম্বর রেলগেটের সামনে মূলত এই দুটি ওয়ার্ড সংখ্যালঘু সম্প্রদায়ের বাস তাই এই ভোটে পাখির চোখ সমস্ত প্রার্থীদের এই দুটি ওয়ার্ড শেখ সুলতানা বানু জানান যেটা হচ্ছে তিনি ভারত দব্দ খ্যাত সবার প্রিয় আমাদের অভিভাবক এই এলাকায় তিনবার দাঁড়িয়ে জিতেছেন এবার চতুর্থবার জিতবেন আমাদের প্রত্যেকের নয়নের মনে তিনি যেগুলো আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে প্রতিশ্রুতিগুলো জনগণকে দিয়েছে সেইগুলো আমরা বলছি যেমন লক্ষ্মীর ভাণ্ডার খাদ্যসাথী স্বাস্থ্যসাথী তারপর রূপশ্রী যেগুলো আছে পরপর সেগুলো বলছি মানুষের দুয়ারে যাচ্ছি আমরা তাদের বলছি তার প্রত্যেক সেতুস্ফুতভাবে যারা এসে দেখে আপনারা উপলব্ধি করতে পারছেন যে তারা কেমন এসছে কোন জায়গা থেকে শুরু হচ্ছে কোথা শেষ হবে শুরু হচ্ছে পতুল্লাপুর আনসারলি রোডের কে নাইছরনি সম্মুখ থেকে শেষ হবে পশ্চিমবঙ্গের মিলন মন্দির ক্লাব প্রচুর মানুষ এসেছেন বিশেষ করে মহিলাদের এবং অভিনব একটা একটা র‍্যালি যেখানে হচ্ছে পুরো করে মানুষকে নিয়ে যাওয়ার দেখুন আমাদের মধ্যে অনেকে অল্পবয়স রায়ের ভক্ত যারা সিনিয়র হয়ে গেছে তারা আজকের এই সমাবেশে আসতে চলেছে আজকে আমার সমাবেশ নেই মিছিলে দেখেন আমরা তাদের জন্য টোটোর ব্যবস্থা করেছি যত সিনিয়র ব্যক্তি সব টোটো থাকবে আমরা যারা জুনিয়র আছি আমরা হাঁটব সমস্ত মানুষ মানে সকাল থেকে মানে উদ্দীপনার মধ্যে আসছেন মিছিলে বাড়ি বাড়ি দেখলাম যে সমস্ত মানুষ কখন মিছিলে যোগদান করবে এর কারণটা কি এই কারণ অধ্যাপক সৌগত রায় মমতা বন্দ্যোপাধ্যায় চন্দ্রিমা ভট্ট যারা এলাকায় উন্নয়ন করেছে এই উন্নয়নে সামিল হওয়ার জন্য সবাই আস চৌত্রিশ নম্বর ওয়ার্ড বরাবরই এখানে সাংগঠনিক দিক থেকে অনেক শক্তিশালী বিশেষ করে সৌগত রায় আমাদের যিনি সাংসদ এবং চতুর্থবারের জন্য যিনি সাংসদ হতে চলেছেন তিনি এত মানে মানে আমাদের সকলের কাছে এত প্রিয় যে মানুষ এত ভালোবাসেন যে ওনার ডাকে মানে সারা দিয়ে মানে মানুষের মানে কি বলবো মানে দাঁড়ানোর জায়গার এরকম পরিস্থিতি দাদাকে এত সবাই ভালোবাসেন দাদা জিতছেন শুধু সময়ের অপেক্ষা আমাদের ওয়ার্ড থেকে উত্তর দমদম থেকে প্রচুর ভোটে লিড হবে এবং আমাদের দুই ওয়ার্ড থেকেও প্রচুর ভোটে লিড হবে দাদার সঙ্গে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আছেন এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করছেন সেটা তুলনাতীত আমরা যখন প্রচারে বেরিয়েছি মহিলাদের ঢল প্রচারের মধ্যে হচ্ছে একটা মিছিল হচ্ছে আমি যখন ওয়ার্ডে প্রচারে বেরিয়েছি এই যে দিদির যে লক্ষ্মী ভাণ্ডার লক্ষ্মী ভাণ্ডার একটা ম্যাজিক প্রকল্প যাকে বলা যায় কন্যাশ্রী শিক্ষাশ্রী স্বাস্থ্য স্বাস্থ্যসাথী মানে কি বলবো এগুলোর মানে সীমাতিতে মানে এগুলো বলার অপেক্ষা রাখে না মানুষ দিদির যে মানে কার্যকরটা সেটা মানুষ অনেক ভালো নিয়েছে এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেস আরও আরো অনেক শক্তিশালী হবে এবং যেদিকে তাকায় শুধু উন্নয়ন উন্নয়নে মানুষ সাড়া দিয়েছে ইডি সিবিআই করে কিছু হবে না বিজেপি যতই যাই করুক কিন্তু বিজেপি কিছু করতে পারবে না দিদি উন্নয়নে সব কিছু শেষ হয়ে গেছে দিদি সব মানে একটা সেখানে দাঁড়িয়ে সমস্ত কিন্তু আমাদের ভারতীয় সংস্কৃতি হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মিশ্র সংস্কৃতি সেখানে সকল সম্প্রদায়ের মানুষ এক সূত্রে গঠিত সেখানে কোনো বলার অপেক্ষায় রাখে না এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় এই কথাই বলে ধর্ম যার যার উৎসব সবার অর্থাৎ তিনি সবসময় মানবতার বন্ধনে মিলে থাকতে পছন্দ করেন কিন্তু এটাই সেই সংস্কৃতি এবং সেই সংস্কৃতিকে রেখে গোটা পশ্চিমবাংলা জুড়ে যতই জাতি ধর্ম ভেদাভেদ করুক না কেন বিজেপি বিজেপি কোনো দিনেই সেই জাতি ধর্ম বর্ণকে ভেদাভেদ করে কিছু করতে পারবে না আমরা এক সূত্রে গতিত আছি এবং থাকবো আগামী দিনে আরও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেল মেলবন্ধন আরও জোরালো হবে বিরোধীরা বলছে সংখ্যালঘুদের ভোটের ভোটের কাছে ব্যবহার করা সেভাবে কিন্তু সংখ্যালঘুদের সেইভাবে উন্নয়নমূলক কর্মকাণ্ড কিন্তু বর্তমানে জেগে দেখা যাচ্ছে না না কে বলেছে বিরোধীরা জাতি বিরোধীরা তো বলবেই বিরোধীদের কথা ওরা তো এখন একদম মানে কি বলবো দেয়ালে ওদের পিঠ থেকে গেছে ওরা এখন ধর্মীয় সুশ্রু দিয়েই এখন রাজনীতিটাকে করতে চাইছে ওরা তো কোনো উন্নয়ন করেছে করেনি যা উন্নয়ন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই আজকের এত লোক প্রত্যেকটা ওয়ার্ডে দেখছেন র্যালিতে সৌগত রায়ের সঙ্গে কত লোক তাহলে এখান থেকেই তো বোঝা যাচ্ছে যে উন্নয়নের একটা জোয়ার মানুষের মধ্যে সেটা সাড়া দিয়েছে মানুষ এখন অনেক সচেতন বিজেপি কি করতে চাইছে মানুষ জানে কিন্তু মানুষ সেই ভুল পদক্ষেপে কোনোদিনও পা দেবে না সাধারণ ভোটারদেরকে একটাই কথা বলবো আমরা সকলে যেভাবে তিনটে তিনটে টাম আমাদের সৌগত সব সময় আমাদের যে কোনো কাজে সে একটা শনি পুজো থেকে আরম্ভ করে কালী পুজো থেকে আরম্ভ করে দুর্গা পুজো থেকে আরম্ভ করে একটু কোনো ছোটো খেলা হলেও দাদাকে আমরা সব সময় পাই মানে অন্য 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 এমপির ছিল যারা তাদের কোনো দিনও টিকিও দেখা যেত না কিন্তু আমাদের দাদাকে যখন চোখ চোখ লাগাই দেখি দাদায় পাশ দিয়ে হুশ করে চলে গেল মানে দাদাকে সব সময় সব কাজে পায় সেই জন্য মানুষও জানে যে দাদা আমাদের সৌগতরা হচ্ছে একদম খ্যাতনামা সাংসদ তাকে চতুর্থবারের জন্য আমাদের সাংসদ করতেই হবে সেই জন্য মানুষ শুধু ভোটের অপেক্ষায় আছে বোতাম টেপার অপেক্ষায় আছে আপনার নাম আর আমার নাম সুলতানা বানু চার নম্বর ওয়ার্ড উত্তর পৌরসভা কাউন্সিলর